করা সম্ভব, এমনটাই আমরা দেখতে পেয়েছিলাম। এবং একটি মা ভেড়ার পাশাপাশি তার পেছন পেছন কিন্তু তার বাচ্চাগুলো থাকে। খুবই সুন্দর সুশৃঙ্খল রাস্তার ধারেই কিন্তু তারা এভাবে ঘাস খেয়ে থাকে এবং সারাদিন তারা এভাবে ঘাস খেয়ে সন্ধ্যার দিকে তাদের খামারি বা গৃহিণীরা এসে নিয়ে যায় এবং সকালবেলা কিন্তু আবার ছেড়ে দেওয়া হয়। তো এভাবেই কিন্তু ছাগল বা গরু পালন করা হয়ে থাকতো একসময় আমাদের দেশের গ্রাম অঞ্চলগুলোতে, কিন্তু সেগুলো অনেক সময় চুরি হয়ে থাকে। তো সেই পর্যায়ে কিন্তু এখন চাষ বা পালন করা হচ্ছে এই ভেড়াগুলো এবং এই ভেড়াগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, বিশেষ করে রাস্তার ধারে যখন সবুজ ঘাস খায় এই ভেড়াগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো আমরাও চেষ্টা করেছিলাম এই ভেড়াগুলো যখন ঘাস খাচ্ছিল তখন একটি ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর। তো সেই অনুযায়ী কিন্তু আমরা ছোট্ট একটি শর্ট ভিডিও তৈরি করেছি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। এবং আপনারা এরকম আরও অনেক সুন্দর।